বৃষ্টি, এই বৃষ্টি, বৃষ্টি শুনছো? দাঁড়াও, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে, দাঁড়াও দাঁড়াও। আরে ভুমিকম্প, তুমি আমায় ডাকছো যে? আমার তো এখনো ঝিরঝির করে পড়ার সময় হয়নি, আমি আসবো আর কিছুদিন পরে। তবে আমার খুব মন খারাপ, তো ডাকলে কেন বলো তো? আরে এখানে বসো, এখানে বসো। জানো বৃষ্টি, তোমার মতো আমারও ভীষণ মন খারাপ, ভীষণ মন খারাপ। এখানে বসো, এখানে। হ্যাঁ জানো, এই ওয়ার্ল্ডে এমন একটা দেশে এসে পড়েছি যে আমি একটু মাঝে মাঝে ঝাঁকুনি দিয়ে দেখি যে এখানকার মানুষগুলো, মানে এই দেশে, এই দেশটার নামটা যেন কি? ও হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ। এই দেশের মানুষগুলো কতটা সাহসী। আফসোস, আমি ভূমিকম্প, আমাকে দেখে সারা ওয়ার্ল্ডের লোক ভয়ে কাঁপে। আর এই বাংলাদেশের মানুষগুলো কি করে জানো? ফেসবুকে স্ট্যাটাস দেয়। ফেসবুকে স্ট্যাটাস দেয়। মানে তারা একজন যদি ভূমিকম্প অনুভব করে আর বাকি জনের খবর নাই। তারা টিভির নিউজ অথবা ফেসবুক দেখে বুঝতে পারে যে আমি এসেছিলাম। বৃষ্টি, কি বলবো, আমি তো কনফিউজ হয়ে গেছি বাংলাদেশে এসে। বিশ্বাস করো, এই একটা দেশে এসে আমি কনফিউজ। এরা সতর্ক থাকবে কি, ভয় পাবে কি, কি আল্লাহকে ডাকাডাকি করবে, তা না করে এরা এরা ফেসবুকে পোস্ট দেয়, সেখানে লাইক কমেন্টের ঝড় বয়ে যায়। একটা ভূমিকম্প, আমি একটা ভূমিকম্প, আমার কোনো ভ্যালু নাই। এবার তোমার খবর বলো বৃষ্টি। ভূমিকম্প, তোমার মতো আমারও দশা। এই তো কয়েকদিন আগে, কয়েকদিন আগে এই চার পাঁচ দিন আগে আমি এসেছি, সঙ্গে ছিল ঝড়। ঝড়কে চেনো না? ও হ্যাঁ চিনেছ। আমি আর ঝড় একসাথে এলাম। আমি ওকে আদর করে ঝড়ও বলে ডাকি। তো ও তো তা মানে নৃত্য শুরু করে দিছি, নৃত্য। তো ওর সাথে আমি ঝিরিঝিরি করে পড়া শুরু করলাম। প্রথমে অল্প অল্প পড়েছি, তারপর বেশি। যখন অল্প অল্প করে পড়া শুরু করেছি, বিশ্বাস করো, এই এই বাঙালিরা হাত দিয়ে এভাবে কত রঙের কত ঢঙের ভিডিও বানালো, লজ্জায় মরে যায়। আগের দিনে বৃষ্টি, আমি যখন এসেছি ঝড়কে সঙ্গে করেই নিয়ে এসেছি, তখন ছোট ছোট বাচ্চারা হচ্ছে বের হতো আম কুড়ানোর জন্য। এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আসলে আম কুড়ানোর জন্য বের হতো। আর মায়েরা বাচ্চাদেরকে নিষেধ করতো, বৃষ্টিতে ভিজো না, বৃষ্টিতে ভিজো না, এতটা ভয় পেত। আর এখন সব বৃষ্টি বিলাস করে, খিচুড়ি রান্না করে, জানো না, এক একজনের বাসায় খিচুড়ির রান্না গন্ধে আমার মনে হয় আমি এই বাংলাদেশ ছেড়ে চলে যাই। তারপর একটু রেগে গেলাম, রেগে গিয়ে আরো বেশি বেশি করে ঝরতে থাকলাম। রাস্তা উপচে গেল পানিতে, ড্রেন ভরে গেল, মানুষের বাসার ভিতর পানি ঢুকে গেল। তারপর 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 কারো ভিতরে ভয় নাই, সবাই শুধু ফিলিংসে আছে, সবাই উৎসব পালন করছে। কেউ কেউ আছে ব্যতিক্রম, কিন্তু বেশিরভাগই বিশ্বাস করো, বিশ্বাস করো ভূমিকম্প, তুমি যদি বাংলাদেশে আসো দয়া করে ফেসবুক দেখবা না। ফেসবুক দেখলে তোমার আমার বজ্রপাত ঝড় সবার মান সম্মান শেষ হয়ে যাবে। আমাদেরকে আর এই বাঙালিরা ভয় পায় না, এনজয় করে, এনজয়। এই জন্য আমারও মন খারাপ। অবশ্য আমাকে নিয়ে সুন্দর সুন্দর গান গায়, সুন্দর সুন্দর কবিতা আবৃত্তি করে, আর অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাই, তাতে কি ফেমাস তো হচ্ছে ওরা, আমরা তো ফেমাস হচ্ছি না। আমরা চাই আমাদেরকে ভয় করুক। আমি বৃষ্টি যখন ঝিরঝির করে ঝরবো তখন মানুষ দোয়া পড়বে, তা না, সেই সময় তারা রবীন্দ্রসঙ্গীত গায়, নজরুল সঙ্গীত গায়, বৃষ্টির কত রকমের গান, আমাকে নিয়ে কত রকমের গান বানিয়েছে জানো। আর রান্নার ধুম, কষ্ট হয় যে মানুষগুলোকে আমি কষ্ট দিতে চাই না, সেই মানুষগুলোর কষ্ট হয় যারা ফুটপাতে ঘুমায়, বিশ্বাস করো তাদের জন্য আমার খারাপ লাগে। আর বলো না, আমি তোমাকে একটা কথাই বলবো বুঝছো, যে এই বাংলাদেশে আসলে না, মানে আর যাই করো ফেসবুকে ঢুকবা না। ফেসবুকে ঢুকলে নিজেকে ইন্দুর ইন্দুর মনে হবে।
আমি আসছি, আজকে যাই। হুম, আর তুমি তো কোনো সংকেত ছাড়াই চলে আসো, আমি অবশ্য সংকেত দিয়েই আসি। আমি বর্ষা খালা আছে না, বর্ষা খালার সাথেই চলে আসবো ঝিরঝির করে ঝরতে বৃষ্টি। আমি বৃষ্টি, আমাকে সবাই উপভোগ করে, তবে আমি চাই আমাকে দেখে সবাই ভয় পাক, কিন্তু ভয় কেউ পায় না। আফসোস, বাঙালিদের জন্য আফসোস। কি বলো ভূমিকম্প, তাই না? ঠিকই বলেছ, আফসোস। আমি ভূমিকম্প, আফসোস।